100% তোমাদের ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে। এই ছেলে সন্তান পেটের কোন দিকে নড়াচড়া করে, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে পেটের কোন দিকে বেশি নড়াচড়া করে। আচ্ছা, ছেলে সন্তান হলে কোন দিকে ঘুমোতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতে ইচ্ছে করে, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে কোন দিকে ঘুমোতে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। এটা হচ্ছে মানে একটা প্রেগনেন্সি মায়ের মনের কৌতূহল। শুধু একটা মায়ের না, আমাদের ভারতবর্ষে বা পৃথিবীর আশেপাশের যে রাজ্যগুলো আছে প্রত্যেকটা মায়ের যখন সেই মা গর্ভবতী অবস্থায় থাকেন তখন কিন্তু তার মনে একটা কৌতূহল জাগে যে আমার পেটের ভেতরে যে সন্তান তিলে তিলে বেড়ে উঠেছে সেই সন্তান আদৌ কী সন্তান। হ্যাঁ, কোনো মায়ের কাছে বা কোনো বাবার কাছে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক সেটা কোনো আসে যায় না, কিন্তু 9টা মাস যাকে আমি ক্যারি করছি সে আদৌ কি সেটা নিয়ে জানার একটা আগ্রহ তো থেকেই যায়। এমনকি আরও একটা ইউনিক প্রশ্ন মানে কথা তোমাদেরকে জানাবো, যেটা হচ্ছে তোমার যদি প্রথমে কন্যা সন্তান থাকে বা যদি পুত্র সন্তানও থাকে তাহলে কি সেই পুত্র সন্তানের পিঠে চোখের মতো কোনো চিহ্ন আছে, বা সেই পুত্র সন্তানের কি জিভটা সুচলো? তাহলেই তুমি বুঝে যাবে তোমার ছেলে হতে চলেছে নাকি মেয়ে হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি Rakhi's Daily vlog-এর তরফ থেকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। খুব ছোট্ট, ভীষণ বড় নয়, বাট তোমাদের অনেকের অনেক প্রশ্ন। দিদিভাই ছেলে সন্তান কোন দিকে বেশি নড়াচড়া করে, দিদিভাই মেয়ে সন্তান কোন দিকে নড়াচড়া করে, দিদিভাই তোমার মেয়ে যখন পেটে ছিল, বড় মেয়ে যখন তোমার পৃথিবীতে আসলো তখন তার পিঠে কি চোখের মতো কোনো চিহ্ন ছিল, বা তোমার বড় মেয়ের জিভটা কি সুচলে ছিল না ভূতা ছিল? এই প্রশ্নগুলো তোমাদের অনেকের মনে। তো ভাবলাম আজকে তোমাদের মানে মনের যে কনফিউশনটা সেটা দূর করে দিই। সবার প্রথমেই বলি, ছেলে মেয়ে কোনো কিছু ভেদাভেদ নেই, এটা জাস্ট একটা কল্পনা, কল্পনাবশত মানুষের জানার আগ্রহ, আদার্স কিচ্ছু না। ভিডিওটা শুধুমাত্র তোমাদের মন থেকে সমস্ত ভুল ভ্রান্তি ধারণাগুলোকে দূর করার জন্য করা। তো চলো আজকে ভিডিওটা প্রথমেই বলবো, ছেলে সন্তান কোন দিকে নড়াচড়া করে আর মেয়ে সন্তান কোন দিকে নড়াচড়া করে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম, যখন প্রথম আমার মেয়ে হয়, সে কিন্তু ডান দিকে নড়াচড়া করতো। আজকে তোমাদের অনেকের অনেক কনফিউশন দূর করে দেবো, যেটা দিয়ে তোমাদের অনেক কিছু উপকারে আসবে। আমার বড় মেয়ে যখন আমার পেটে ছিল আজ থেকে 12 বছর আগে, তখন কিন্তু সে ডান দিকে বেশি নড়াচড়া করতো এবং সে কিন্তু প্রচণ্ড মুভমেন্ট করতো। অনেকেই বলে যে ছেলে সন্তানরা বেশি মুভমেন্ট করে বা মেয়ে সন্তানরা কম মুভমেন্ট করে, বা ছেলে সন্তানরা বেশি লাথি মারে পেটের ভেতরে, মেয়ে সন্তানরা কম লাথি মারে। তো আজকে তোমাদের অনেক অনেক কিছু জানাবো, প্লিজ ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটা ধৈর্য ধরে দেখো। আমার বড় মেয়ের পেটে থাকার সময় ডান দিকে বেশি নড়াচড়া করতো এবং আমি ডান দিকে ঘুমোতে বেশি স্বচ্ছন্দ বোধ করতাম। আর আমার কিন্তু বড় মেয়ে পেটের ভেতরে মুভমেন্ট খুব করতো।
তো তখন তো আমার খুব কম বয়স, আর আমাদের প্রথম সন্তান যেহেতু আমাদের কোনো চাহিদা ছিল না যে আমাদের এটাই চাই। হ্যাঁ, তবে যেহেতু এই বংশে কোনো ছেলে নেই, সেহেতু একটা আশা থাকে সবারই বড়দের। আমাদের বাবা মায়ের, আমার হাজব্যান্ডের বা আমার কোনো এক্সট্রা করে চাহিদা ছিল না যে আমাদের ছেলেই লাগবে। তবে আমার শ্বশুর শাশুড়ি বা আত্মীয় স্বজন সবাই বলতো একটা ছেলে হলে ভালো হয়, যেহেতু নেই সেই কারণে বলতো। তো তারপরে তো মেয়ে হলো এবং তারপরে আমরা ভেবেছিলাম আর নেবো না, কারণ আমরা তাকেই ভালোভাবে মানুষ করব, তাকে নিয়েই সুন্দরভাবে জীবন কাটাবো। বড় মেয়ে যখন বড় হলো, মোটামুটি 1 বছর আগে পর্যন্ত, তখন কিন্তু ও যথারীতি আমাকে প্রেশারাইজ করতো, মামা মামা একা একা বোর লাগছে, তুমি আমার জন্য একটা ভাই বা বোনও নিয়ে আসো। এবার যখন আমরা প্ল্যানিং করলাম, ভালো কথা, এত বছর পর একটা অন্যরকম মনে হচ্ছে সে নতুন মা হওয়ার একটা অনুভূতি। তো আমি যথারীতি কী করলাম, তখন আমরা যথারীতি কিন্তু মনে মনে ভাবতাম, যেহেতু আমাদের প্রথম একটা সন্তান মেয়ে আছে, আমাদের একটা ছেলে চাই, এটা আমরা ভাবতাম। তো ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করতাম আমাদের যেন একটা ছেলে সন্তান হয়, এবং তার সাথে এটা বলতাম, ঠাকুর আমি অনেক কিছু চাইতে পারি, কিন্তু আমার জন্য কোনটা ভালো হবে সেটা শুধুমাত্র তুমি জানো। আমরা সাময়িক চিন্তাধারা করি যে আমাদের এটা চাই ওটা চাই, সেই চিন্তাধারার ক্ষেত্রে আমরা কিন্তু ভগবানের কাছে অনেক কিছু আবদার করি। যেমন আমরা সন্তানেরা বাবা মায়ের কাছে অনেক কিছু আবদার করি, কিন্তু আমাদের বাবা মায়েরা ঠিক করেন যে আমার সন্তানের জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, তারপর কিন্তু তারা তার সেই সিদ্ধান্ত নেয়। ঠিক তেমনই ভগবানের সন্তান আমরা, মানলে অনেক কিছু, না মানলে কিচ্ছু না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভগবানকে বলতাম, শুধু আমার দেখো আশা তো আমরা অনেকেই করি, অনেকেই করি বাড়ি করবো, গাড়ি করবো, এই করবো, সবার সব আশা পূর্ণ হয় না, যার যেটা নেই সেটারই আশা থাকে, সেটা কোনো অন্যায় কিছু নয়। পাশাপাশি কিন্তু আমি এটাও বলতাম যে আমার জন্য যেটা ভালো হবে তুমি সেটাই করো, তাকে সুস্থভাবে পৃথিবীতে এনো। এরকম অনেক কিছু বলা ভাব মানে সারাক্ষণ মনের মধ্যে চলতো। এবং একটা আশা যে দিন শেষে থাকে একটা ছেলে হলে ভালো হয়, যেহেতু বাড়িতে কারোরই ছেলে নেই। যখন সে পেটে আসলো, তারপর কিন্তু আমি মুভমেন্ট যখন বুঝতে পারলাম, মানে 3 মাস 3.5 মাস পর থেকে, মানে প্রথম বেবির, আর একটা কথা তোমাদের বলি, যারা প্রথম প্রেগনেন্ট তাদের বেবিটা কিন্তু একটু দেরিতে নড়তে পারে, কারণ 5 মাসের পর তাদের মুভমেন্টটা বোঝা যায় ফার্স্ট বেবির ক্ষেত্রে। আর সেকেন্ড বেবির ক্ষেত্রে কিন্তু সেটা নয়। সেকেন্ড বেবি কিন্তু তোমরা 3 মাস থেকে বা 3.5 মাস থেকে ফিল করতে পারবে অনেকেই ম্যাক্সিমাম। আমি যেটা পেরেছি, আমি 3.5 মাস থেকে আমার বেবির মুভমেন্ট কিন্তু বোঝা শুরু করেছি। এবার তখন থেকে না মনের মধ্যে আলাদা একটা ফিলিংস আসলো যে ও কীরকম দেখতে হবে, বা ও যখন ডিপ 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 ডিপ, তখন তো শুধুমাত্র ডিপ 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 সাউন্ডটা আসছে, প্রজাপতির মতো পেটের মধ্যে মনে হচ্ছে এই পাশ থেকে ওপাশ যাচ্ছে, এরকম হচ্ছে। মাতৃত্ব এমন একটা জিনিস যেটা তুমি যতবারই মা হও না কেন অনুভূতি একই রকম থাকে। তাই যদি কারোর দুটো বাচ্চা হয়, কারোর 3 নম্বর বাচ্চা হয়, কারোর 4 নম্বরও হয়, সে যে যার যার ব্যক্তিগত, সে কত নম্বর বেবি নেবে, পুরোটাই তাদের ব্যক্তিগত বিষয়। তখন কিন্তু পুরো সেই প্রথমবারের মতনই অনুভূতি হয়, এটা একদম সত্য কথা। আমি এতগুলো কথা তোমাদের সাথে বললাম, তার কারণ কিন্তু একটাই, কোনো সন্তানের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ নেই। তাই প্লিজ ভিডিওটা কেউ অধৈর্য হয়ে দেখো না, অনেক কিছু জানার আছে। সবসময় শর্টকাট ভিডিও দেখলাম, সব শর্টকাট জানলাম, তাতে কিন্তু কোনো মানে সলিউশন হয় না। আর আমি ভিডিও করি মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর জন্য। আমি শুধুমাত্র রেভিনিউ, শুধু রেভিনিউর জন্য নয়, রেভিনিউ অবশ্যই আমার আর্ন করার দরকার আছে, কিন্তু মানুষ, আমি জানি এই প্রেগনেন্সি টাইমে একটা মা যখন গর্ভবতী অবস্থায় থাকেন তখন তার মনের ভিতরে কী চলতে থাকে, তখন সে ভাবে কোথাও কোনো এমনকি কোনো ভিডিও নেই যেখানে আমাকে সঠিক একটা তথ্য দেবে, যেটা দেখে আমি সঠিকভাবে ধারণা করতে পারবো যে আদৌ কী হতে পারে। তাই বলবো মনের মধ্যে ভ্রান্ত ধারণা আনবে না। তো যাই হোক, এবার আমি আসি আসল কথাতে। আমার প্রথমে ডান দিকে নড়াচড়া করতো, দ্বিতীয়বার যখন আমি কনসিভ করলাম তখন কিন্তু আমার দ্বিতীয় বেবিও বাঁ দিকে নড়াচড়া শুরু করলো। তখন আমার মা বলতো বা পাশাপাশি সবাই বলতো পুত্র সন্তান যদি হয় তবে সে বাঁ দিকে নড়াচড়া করে। তখন আমার মনের মধ্যে আরও ভ্রান্ত ধারণা আসলো, তাহলে সত্যি। যেরকম আমার দাদা ছিল, আমার এক দাদা আছে, আমরা এক ভাই এক বোন। তোমার মা বলতো তোর দাদা যখন আমার পেটে ছিল তখন কিন্তু বাঁ দিকে নড়াচড়া করতো, তুই যখন ছিলি তখন ডান দিকে। তো তখন আরও শিওর হলাম যে মায়ের ক্ষেত্রে এটা হয়েছে, তার মানে আমারও হবে। কিন্তু আমার বেবি হওয়ার পর পুরোপুরি ধারণাটাই আমার পাল্টে গেল যে কোনো সিমটম প্রত্যেকের যে একই রকম হবে এরকম কোনো মানে নেই। তাই কখনোই কারোর সাথে মিলিয়ে দেখো না, যেটা হবে ওপরওয়ালা ছাড়া কেউ জানে না। এবারে হ্যাঁ, তবে একটা জিনিস একদম সত্য ঘটনা, যেটা হচ্ছে 100% সত্য, সেটা আজকে তোমাদের বলবো যে 100% তোমাদের ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে এই মাধ্যমে। সেটা হচ্ছে তোমার যদি প্রথমে কোনো সন্তান থাকে, ছেলে হোক বা মেয়ে হোক, যদি তোমার এটা সেকেন্ড প্রেগনেন্সি হয় বা দ্বিতীয় প্রেগনেন্সি হয়, তুমি খুব সহজেই বুঝে যাবে তোমার ছেলে হচ্ছে না মেয়ে হচ্ছে। কীভাবে বুঝে যাবে দেখো, আমরা বলি না ভগবানের উপর, অবশ্যই ভগবানের উপর, কিন্তু ভগবান কিন্তু একটা সংকেত কিন্তু দিয়েও পাঠিয়ে দেয়, সব কিছু কিন্তু কোইন্সিডেন্স হয় না। হ্যাঁ, হতে পারে আমাদের শরীরের সিমটমগুলো আলাদা হতে পারে, কিন্তু আমরা কিছু কিছু জিনিস হয় আমাদের সাথে যেটা কিন্তু অনেক সময় কার্যকরী হয়। আর এই জিনিসটা 100% কার্যকরী, তুমি নিজে পার্থক্য বুঝতে পারবে। তোমার প্রথম সন্তানের যদি জিভটা সুচলো হয়, মানে এরকম হয় সুচলো, তাহলে তুমি ধরে নেবে তোমার ছেলে হচ্ছে। আর যদি জিভটা ভোতা হয় এবং জিভের মাঝখান দিয়ে চেরা হয়, যেমন সাপের জিভের মতো দেখবে মাঝখান দিয়ে চেরা কাটা জিভটা, আর জিভটা হচ্ছে ভোতা চ্যাপ্টা টাইপের, তাহলে বুঝে নেবে তোমার মেয়ে হবে। এবং আরও একটা অপশন তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে যদি তুমি দেখো তোমার প্রথম বাচ্চার পিঠের মধ্যে দুটো গর্ত আছে, মানে চোখের মতো গর্তগুলো, পিঠের মানে কোমরের একটু ওপর দিকটাতে, বুঝে নাও কোমরের একটু ওপর দিকে দেখবে তোমার সেই প্রথম সন্তানের যদি মানে চোখের মতো থাকে দুটো, তাহলে বুঝে নেবে তোমার ছেলে হতে চলেছে। আর যদি না থাকে তাহলে বুঝে নেবে যে না, তোমার মেয়ে হতে চলেছে। এই জিনিসটা আমি মানতাম না, আমি ভাবতাম এটা কি হয় নাকি। আমার কিন্তু মেয়ের জিভটা মানে চ্যাপটা আর মাঝখান থেকে কাটা টাইপের, আমি অত ধ্যান দিইনি। তো তারপর যখন এবং আমার মেয়ের পিঠে কিন্তু কোনো চোখের মতো কোনো চিহ্ন নেই।
তারপর আমার যখন বেবি হলো তখন আমি পুরো confirm হলাম, হ্যাঁ এই জিনিসটা সত্যিই কার্যকরী, যে এই সিমটমগুলো থাকলে, এই যে সিমটমটা যেটা আমি তোমাদেরকে বললাম, এটা একদম 100% গ্যারান্টি যে তোমাদের ছেলে হতে চলেছে না মেয়ে হতে চলেছে। তবে হ্যাঁ, যাদের ফার্স্ট বেবি, এটাই যাদের ফার্স্ট বেবি তারা বুঝতে পারবে না, কারণ তারা কীভাবে বুঝবে? অনেকে বলে সূচলো পেট হলে ছেলে হয়, চ্যাপটা পেট হলে মেয়ে হয়। আমি ভেবেছিলাম আমার প্রথম মেয়ের বেলায় পুরো কোমর জোড়া পেট ছিল, মানে কোমর চ্যাপটা, তো আমার কিন্তু মেয়ে হয়েছিল। এবারে কিন্তু আমার পেটুটা চৌকো, মানে সূচলো টাইপের হয়েছিল পুরো। তো তখন ভেবেছিলাম, এবং আমার বেস্টে যে নিপেলগুলো পুরো কালো, অর্ধেকটা জোড়া অংশ কালো হয়েছিল। তো আমি ভেবেছিলাম হয়তো তা বড়রাও বলতো দুধের বেস্ট নিপেল যদি কালো হয় তাহলে কিন্তু তোমার বেবি বয় হতে চলেছে। তো এত এত সিমটম, চুল ঘন হচ্ছিল, চুল পুরো পড়া বন্ধ হয়ে গেছিলো। আমি শুনেছি, ভিডিওতেও দেখেছি চুল পড়া বন্ধ হয়ে গেলে নাকি ছেলে হয়। তো এগুলো সবই হরমোনাল ব্যাপার, এগুলো ফালতু কথা। আর হ্যাঁ, লাস্ট একটা কথা বলবো, একজন আমাকে কমেন্ট করছে, দিদিভাই আমার 6 মান্থ আলট্রা করিয়েছি, সেখানে আমার বেবির হার্টবিট দেখিয়েছে 138, বা 138ই মনে হয়, তাহলে আমার কি বেবি হতে চলেছে? তো তাকে বলি এগুলো সব ফেক, যে হার্টবিট 140-এর নিচে থাকলে ছেলে হবে আর 140-এর উপরে বা 50-এর উপরে থাকলে মেয়ে হবে, এগুলো টোটালি ফেক। আমার মেয়ের বেলায় তো তোমার দেখিয়েছিলাম 143 ছিল, তো totally totally fake, totally fake. এগুলো ফালতু কথা, এগুলো ফালতু কথা, তো এইগুলোতে কান দেবে না। যেটা বললাম ওটা ফলো করো, যাদের সেকেন্ড বেবি তারাও একটু ফলো করো, দেখো উপকারই পাবে। আর যদি তাই উপকার পেয়ে থাকো প্লিজ আমার এই ভিডিও নিচে এসে কিন্তু কমেন্ট করে যেও, সেটা কিন্তু ভুলো না। আজকে তাহলে জানাতে পারলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, বেবি মেয়ে থাকলে তাহলে ডান দিকে শুতে ঘুমোতে ইচ্ছে করে, আর বেবি বয় থাকলে নাকি বাঁদিকে ঘুমোতে ইচ্ছে করে। আমার কিন্তু শুরুর দিকটা আমি বাঁদিকে কমফোর্টেবল ছিলাম, শুরুর দিকটা মানে প্রথম 4 মাস পর্যন্ত বাঁদিকে ঘুমোতে ভালো লাগতো, ডান দিকে একদম ভালো লাগতো না। তারপর কিন্তু আমার মানে শেষের দিকটা মানে 4 মাসের পর থেকে কিন্তু আমি ডান দিকে কমফোর্ট ফিল করতাম, বাঁদিকে অনেক চেষ্টা করতাম বাট হতো না, আর ডক্টর বলতো বাঁদিকে শোয়ার কথা। এবার তারপরে এখন তো বুঝলাম যে কোনো সিমটমই কিছুই না, ওগুলো জাস্ট মনেরই ভুল, মন থেকে ভাবনা চিন্তা। আর কি বলবো, আর কিছু বলার নেই। এগুলো থেকে দূরে থেকে। আর যদি কিছু জানা থাকে কমেন্ট অবশ্যই করো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো আজকে অনেক কিছু ক্লিয়ার করতে পারলাম, অনেক বকবক করে ফেললাম। দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিও নিয়ে, আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। আচ্ছা, তোমাদের একটা কথা কোশ্চেন আমি জিজ্ঞেস করি, তোমরা কি জানতে চাও যারা সিজার হতে চলেছো বা যারা সিজার হবে ভাবছো বা পরবর্তীতে সিদ্ধান্ত নিচ্ছ, তোমরা কি জানতে চাও সিজারের পর কীভাবে একজন মা খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারে? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সেই ভিডিওটা নিয়ে আসবো আমার নিজস্ব অভিজ্ঞতা নিয়ে। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।